আজ আমি Kacha Aam diye Arhar Dal বানিয়ে দেখাবো। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর ডালের জন্য জল দিয়ে দিয়েছি, আধা বাটি ডাল দিয়েছি। আর ডালটাকে আমি জলের মধ্যে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম অনেক সহজে সিদ্ধ হওয়ার জন্য। এবার পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই, পুরো ভিডিওটা দেখবেন। তো ডাল কিন্তু অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আধা চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা কালারের জন্য। তো নাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু মুসুর ডাল দিয়ে, চানা ডাল দিয়ে, যে কোনো ডাল দিয়ে কিন্তু করা যাবে। তো আমি একটা কাঁচা আম নিয়েছি, কাঁচা আমের আমি খোসা ছেড়ে নিয়েছি। তো খোসা ছেড়ে নিয়েছি, এবার মধ্যে দিকে কেটে নিয়েছি যে আমের বীজগুলো, এটাও আমি ছেড়ে নিয়েছি। এবার লম্বা করে করে একটু বড় করে পিস করে নিয়েছি। তো কাটা আমার হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এবার কাঁচা লঙ্কার মধ্যে দিকে আমি এভাবে কেটে নিয়েছি। আমি দুটো দিয়েছি, এটা ইচ্ছে মতন আপনারা দিয়ে করে নেবেন। তো আমি ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাটাও কুচি কুচি করে কেটে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর বেল আইকনটা অন করে নেব পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ডালের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আম দিয়ে দিয়েছি। আপনারা যদি ডালটা আরও বেশি টক খেতে চান তাহলে আমটা কিন্তু আরও একটু প্রথমে দিতে হবে। তো আমি হালকা টকটক ডালের মধ্যে রাখবো, তার জন্য আমি একটু শেষেই দিয়েছি। তো ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার সম্বাসের জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে কড়াই নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবার এক চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এই জায়গাতে কিন্তু আস্তা জিরে দিয়ে করা যাবে, কিন্তু পাঁচফোড়নে কিন্তু একটা অনেক সুন্দর গন্ধ থাকে, তো পাঁচফোড়ন দিয়ে করলে ভালো হয়। তো শুকনো লঙ্কা চারটে দিয়ে দিয়েছি আর লাল করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি দুটো আমি তেজপাতা। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। সম্বাস দেওয়ার পর আমি আরও দু মিনিটের মতন আমি ডালটাকে ফুটিয়ে নেব। আমি যেভাবে ডালটা বানিয়েছি একবার বানিয়ে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে হবে, এত ভালো লাগে খেতে। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু অনেক সিম্পল, শুধু ডালটা সিদ্ধ হতে যা টাইম লাগবে এতটাই, কিন্তু বাকিটা কিন্তু অনেক সিম্পল। আপনারা চাইলে কিন্তু ডালটা আরও গাঢ় রেখেও বানিয়ে নিতে পারবেন। তো আমি একটু হালকা রেখেছি। আর এই ডালটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরও অনেক গাঢ় হয়ে যায়। তো আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আবার বলছি, বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে।